নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমার মায়ের ভাষায় হয়তোবা কেউ বুঝতে পারেননি। আমার ফ্রেন্ড লিস্টে অনেকজন বিভিন্ন জাতির ফ্রেন্ড লিস্টে আছে, হয়তোবা অনেকেই বুঝি নাই বা অনেকেই বুঝতে পারে নাই আমি কি বলতে চেয়েছি। আমাকে ইনবক্স করেছে যে আপনি কি বলেছেন, আমি তো কিছুই বুঝি নাই, এরকম একটা কমেন্ট করেছে অনেকে। অনেকে মনে করে আমি অন্য জাতিদেরকে, মানে অন্য ইয়াদেরকে উস্কানিমূলক অথবা কোনো বিভ্রান্তিকর এরকম কোনো কথাবার্তা বলেছি। কিন্তু আমি যদি না বুঝি বা আমি যদি সঠিকভাবে না বুঝি ভাষাটা, তাহলে আমিও তো মনে করতে পারি যে আমাকে মনে হয় বা আমাদেরকে মনে হয় গালিগালাজ করেছে। আচ্ছা, যাই হোক, আমি গতকালের যে ভিডিওটি দিয়েছিলাম, একটি আমাদের সামনে প্রবারণা পূর্ণিমা আসছে। অনেকে মুখে শুনছি যে ফানুস উড়ানো হয় আমাদের প্রবারণা পূর্ণিমায়, ফানুস বাতি বলে আর কি, যে ফানুস উড়ানো হয়, সে ফানুস নাকি বেচা হয়, মানে বিক্রি হয় আর কি। বিক্রি হওয়াতে অনেকে ছোট বাচ্চারা কিংবা যারা বুঝে না, হ্যাঁ, যারা বুঝে না বলতে গেলে, আমি একটা ফানুস কিনলাম, কেনার পরে আমি ধরেন এখান থেকে আমি উড়ালাম, উড়ার পরে কোনো এক জায়গায় বা কোনো কারো বাসায় গিয়ে যদি, কোনো কারো বাড়িতে যাইয়া যদি ওই ফানুসটা বাড়িটা পড়ে, যদি আগুনটা ধরে যায়, তাহলে তখন একটা বড় ধরনের আমাদের যে পার্বত্য চট্টগ্রামের যে প্রেক্ষাপটের, মানে বর্তমান অনুযায়ী আর কি, কেউ কেউ মনে করবে যে ওখানে গুজব ছড়াবে যে ওখানে পাহাড়িরা বাঙালিদেরকে, মানে আগুন দিচ্ছে। আর অনেকে পাহাড়ি বলবে যে এরা নিজেদের মধ্যে আগুন দিয়ে এই যে এই করতে চাচ্ছে, সে করতে চাচ্ছে, অনেক ধরনের আর কি, এরকম বিভ্রান্তিকর যেন না হয়, সতর্ক মানে খুব সাবধানে এবং সীমিত করে, হ্যাঁ, আনন্দটা উপভোগ করে, সীমিত আনন্দ উপভোগ করে, ধর্মীয় ভিত্তিক যে রীতিনীতি অনুযায়ী যেগুলো আছে, ওগুলো সীমিত আকারে শেষ করে, মানে শেষ করতে বলেছি বা বলেছিলাম আর কি। তো ফানুস যে যেখানে সেখানে থেকে না উড়িয়ে, নিজেদের সচেতন করে খুব সতর্কতার সাথে যে ফানুসগুলো উড়াইতে বলেছিলাম। এই ভিডিওটি অনেকে কিন্তু বুঝে নাই যে মনে হয় আমাদেরকে গালিগালাজ করছে, অনেকে অন্য ভাষা, মানে অন্য জাতিদেরকে গালিগালাজ করছে, সেটা অনেকেই বুঝে নাই। আজকে এই যে ওই ভিডিওর ট্রান্সলেট বলা যায় আর কি, ট্রান্সলেট করিয়ে বাংলায় এই বিষয়টা বলা, যে ফানুস বিক্রি করবেন, ভালো কথা, অথবা বিক্রি না করাই ভালো। কারণ এই যে ছোট বাচ্চারা ফানুস কিনে যেখান থেকে মানে পারে, ওখান থেকে তারা উড়িয়ে দিবে, পরবর্তীতে বাড়িতে লেগে আগুন লেগে গেলে বা আগুন ধরলে তখন কিন্তু অন্য একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই বিষয়টা আমি বলেছিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে, এই যে ভিডিওগুলোর মধ্যে অনেকেই কিন্তু উস্কানিমূলক বা অনেকেই কিন্তু সাম্প্রদায়িক এরকম নিয়ে কমেন্টস করে, হ্যাঁ, আমি বলবো তাদেরকে আমি সরাসরি, মানে সরাসরি ব্লক করিয়ে দেব আমি। কারণ এখানে আমি অসাম্প্রদায়িক চেতনা নিয়ে অথবা সাম্প্রদায়িক কোনো আঘাত চেতনা নিয়ে অথবা ধর্ম নিয়ে এই সমস্ত আমি কখনো বলি নাই। হ্যাঁ, তো যদি কমেন্টস করতে চান, হ্যাঁ, আমাকে বুদ্ধি দিবেন, উপদেশ দিবেন প্রয়োজনে, তো তারপর আমি মেনে নেব। কিন্তু অসাম্প্রদায়িক যে দাঙ্গা হামাঙ্গা, বিভিন্ন দুর্ঘটনা, উস্কানিমূলক বক্তব্য, কমেন্টস, এগুলো বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।